এই সূরাটি এত গুরুত্বপূর্ণ সূরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন,
গুরুত্বপূর্ণ সূরা। আলাইহি বলেন,
লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরাতা লাওয়াসিআতহুম। দুনিয়ার মানুষ যদি এই ক্ষুদ্রতম সূরা সূরাতুল আসর নিয়ে যদি চিন্তা ফিকির করত, সূরাতুল আসর নিয়ে যদি সামান্য পরিমাণ গবেষণা করত, তাহলে এই ছোট্ট সূরাটি তাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাইত।
হয়ে যাইত।
এত গুরুত্বপূর্ণ একটি সূরা।
গুরুত্বপূর্ণ একটি সূরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসর নামক সময়ের শপথ,
সময়ের শপথ,
দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
মানুষ ক্ষতিগ্রস্ত।
এখানে বোঝার বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করেছেন।
রব্বুল আলামিন শপথ করেছেন।
এত কিছু থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করলেন কি কারণে?
বললেন কি কারণে?
কারণ সময়ের গুরুত্ব অনেক বেশি।
অনেক বেশি।
তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে কোথাও রাতের শপথ করেছেন, কোথাও চাশতের শপথ করেছেন, আবার কোথাও বা ভোরবেলার শপথ করেছেন।
গিয়ে করেছেন শপথ করেছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোথাও বলেছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, কোথাও বলেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতেই আসর নামক সময়ের শপথ করছেন।
শুরুতে সময়ের শপথ করছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে এক হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ইলা আখিরিল হাদিস।
এক মধ্যে বলেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো।
সাল্লাম বলেন, মূল্যায়ন করো।
এক নম্বরে হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে তুমি তোমার যৌবন কালটার মূল্যায়ন করো।
নাম্বারে হলো ক্বাবলা হারামিক, মূল্যায়ন করো।
কারণ আজকে এই যৌবনকাল আছে, কালকে আপনার দুদিন পরে কয়েকদিন পরে আপনার এই যৌবনকাল নাও থাকতে পারে।
নাও থাকতে পারে,
আজকে আপনি যৌবনকালের কারণে শরীরের মধ্যে প্রচুর পরিমাণ শক্তি আছে, এখান থেকে আরেক জায়গায় আপনি হেঁটেও যেতে পারেন।
যেতে পারে,
কিন্তু যখন বার্ধক্য এসে যাবে তখন মনে চাইলেও আপনি আমল করতে পারবেন না।
পারবেন না।
দুই নম্বরে হলো শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, তোমার অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো।
মূল্যায়ন করো।
তিন নম্বরে হলো গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার আগে তুমি তোমার ধনাঢ্যতাকে মূল্যায়ন করো।
নাম্বার হলো ক্বাবলা ফাকরিক, মূল্যায়ন করো।
চার নম্বর হলো ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে তুমি তোমার অবসরতাকে মূল্যায়ন করো।
ক্বাবলা শুগলিক, মূল্যায়ন করো।
কারণ মানুষ যখন ব্যস্ত হয়ে যায় তখন যা ইচ্ছা তাই করতে পারে না।
করতে পারে
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অবসর সময়গুলো দিয়ে থাকেন সে অবসর সময়গুলোকে আমাদেরকে কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে।
পাঁচ নম্বরে হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক,
ক্বাবলা মাউতিক,
তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার এই জীবনটাকে তুমি মূল্যায়ন করো।
মূল্যায়ন করো।
কারণ যখন মানুষের মৃত্যু এসে যায় তখন তার দুনিয়া তার কোনো কিছু করার সুযোগ থাকে না।
থাকে না।
তো সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন।
হাদিসের মধ্যে বলেন, আরবাইন,
কঠিন কিয়ামতের ময়দানে বান্দাকে চারটা প্রশ্ন করা পর্যন্ত বান্দা এক চুল পরিমাণ তার পাকে এদিক সেদিক নড়চড় করতে পারবে না।
তার পাকে করতে পারবেন।
তার মধ্য থেকে সর্বপ্রথম যে প্রশ্নটা হলো সে প্রশ্ন হলো আন উমরিহি।
আন উমরিহি,
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি তোমাকে পঞ্চাশ ষাট বছর যে পরিমাণ হায়াত দিয়েছি সে মহামূল্যবান সময়টুকু তুমি কোন কাজে লাগিয়েছ?
প্রশ্ন করবে হায়াত দিয়েছি, লাগিয়েছ,
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে আমাদের এই সময়ের হিসাব নেবেন।
আমাদের কাছ থেকে সময়ের হিসাব,
আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের আমাদের আমাদের কাছ থেকে হিসাব নেবেন।
আমাদের কাছ থেকে হিসাব।
তো সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
বলা
দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ধনী হোক গরিব হোক ফকির হোক রাজা হোক প্রজা হোক মিসকিন হোক, দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
মানুষ ক্ষতিগ্রস্ত, গরিব হোক মিসকিন হোক, সকল মানুষ ক্ষতিগ্রস্ত।
তবে চার শ্রেণীর মানুষ হলো সফল কাম।
মানুষ হলো সফল কাম।
এক নাম্বার হলো যারা আল ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা সফল কাম।
তারা সফল কাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের শুরুতে বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সূরাতুল শুরুতে বলেন,
যারা ঈমান এনেছে তারা সফল কাম, যারা ঈমান এনেছে তারা চূড়ান্ত পর্যায়ের সফল কাম।
সফল কাম, সফল কাম।
তো যারা ঈমানদার তাদের একটি গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নামাজের ব্যাপারে অত্যন্ত যত্নশীল হবে।
তাদের একটি গুণ হলো যত্নশীল হবে।
তো আমরা যারা ঈমানদার আমাদের সবাইকে আমাদের ঈমান আনার পাশাপাশি আমাদেরকে নামাজের ব্যাপারেও যত্নশীল হতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে যারা সফল কাম তারা
বলেন সফল কাম তারা।
ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পাশাপাশি যারা নেক আমল করবে তারা সফল কাম। এই জন্য আমাদেরকে ঈমান এনে শুধুমাত্র ক্ষান্ত থাকলে হবে না, আমাদেরকে ঈমান আনার পাশাপাশি আমাদেরকে বেশি বেশি পরিমাণ আমাদেরকে নেক আমল করতে হবে।
হবে।
তো আমরা ঈমান এনেছি, আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে আমরা ওয়ারিশ সূত্রে আমরা ঈমানদার, কিন্তু ঈমানের কত পরিমাণ দাম এটা আমরা বুঝি না।
আমরা ইমানদার, পরিমাণ দাম এটা আমরা বুঝি না।
অল্প পরিমাণ ঈমানের এত দাম, এত দাম, সামান্য পরিমাণ কোনো ব্যক্তির ভিতরে যদি ঈমান থাকে তাহলে ওই লোকটা একটা না একটা দিন সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
এত দাম যদি ইমান থাকে মধ্যে প্রবেশ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়রিন।
মধ্যে বলেন
যে ব্যক্তি মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আর তার অন্তরের মধ্যে জবের দানা পরিমাণ যদি ঈমান থাকে, অর্থাৎ কল্যাণ থাকে, অর্থাৎ ঈমান থাকে, ওই লোকটা যদি জাহান্নামী হয়, এই জবের দানা পরিমাণ ঈমানের এত দাম, এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবের দানা পরিমাণ ঈমানের কারণে একটা দিন তাকে জাহান্নাম থেকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
ইমান থাকে হয় দিবেন।
এরপরে আমার নবী বলেন, ওয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়রিন।
নবী বলেন
যে ব্যক্তি মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আর তার অন্তরের মধ্যে গমের দানা পরিমাণ কল্যাণ আছে, অর্থাৎ ঈমান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটা যদি জাহান্নামী হয়, এই গমের দানা পরিমাণ ঈমানের এত দাম, এত দাম, আল্লাহ তাআলা তাকে একদিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
ইমান আছে হয় দিবেন।
এরপরে আমার আপনার নবী আরো বলেন, ওয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়রিন।
নবী বলেন খায়রিন
যে ব্যক্তি ব্যক্তি মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আর তার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অর্থাৎ অনু পরিমাণ কল্যাণ আছে, অর্থাৎ ঈমান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটা জাহান্নামী হলে একদিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানায় দিবেন।
ঈমান আছে দিবেন।
সুবহানাল্লাহ। ঈমানের কত দাম, এত অনু পরিমাণ, সামান্য পরিমাণ ঈমানের এত দাম।
কত দাম
অনু কাকে বলা হয়?
কাকে বলা হয়?
জাররা বা অনু বলা হয়।
বলা হয়
একটা বালুর কণা যদি সত্তরটা ভাগ করা হয় তাহলে একটা ভাগকে বলা হবে একটা অনু। ঈমানের এত দাম।
ইমানের এত দাম।
তো দুই নম্বরে যাদের ভিতরে একটা গুণ থাকবে আরেকটা গুণ থাকবে, তারাও হলো সফল কাম, তারা ক্ষতিগ্রস্ত নয়।
ক্ষতিগ্রস্ত নয়।
দুই নম্বরে হলো ওয়া আমিলুস
দুই নম্বর
যারা নেক আমল করে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা সফল কাম।
নয়, তারা সফল কাম।
তো আমাদেরকে বেশি বেশি পরিমাণ আমাদেরকে নেক আমল করতে হবে।
এক আমল করতে হবে।
তো অন্যতম একটি গুরুত্বপূর্ণ সবচেয়ে একটি নেক আমল হলো আমাদেরকে ঈমান আনার পরে আমাদেরকে নামাজের ব্যাপারে যত্নশীল হতে হবে।
এক আমল হলো যত্নশীল হতে হবে।
কারণ আমরা যদি মুখে মুখে যদি আমরা দাবি করি আমরা মুসলমান মুসলমান সারা জীবন শুধু দাবি করলাম, আমরা যদি নামাজ যদি না পড়ি তাহলে আপনার ভিতরে আর আমার ভিতরে কেমন যেন একটা আমরা কাফেরের একটা আলোচনা একটা আচরণ করে ফেললাম।
দাবি করলাম, নামাজ যদি না পড়ি একটা আচরণ করে ফেললাম, এর মধ্যে
হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি নামাজ পড়লো না সে যেন কুফরি করলো, অর্থাৎ সে কুফরির মতো একটা কাজ করলো।
করল না, সে যেন কুফরি করল, একটা কাজ করল।
এজন্য আমাদেরকে নামাজের ব্যাপারে অবশ্যই যত্নশীল হতে হবে।
অবশ্যই যত্নশীল হতে হবে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর।
বলেন
যারা আমল করার পাশাপাশি যারা হকের ব্যাপারে যারা উপদেশ প্রদান করে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা হলো চূড়ান্ত পর্যায়ের সফল কাম। চার নম্বরে বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর।
নম্বরে বলেন
ঈমান আনার পরে কালিমা গ্রহণ করার পরে আমল করতে গিয়ে অনেক পরিমাণ বিভিন্ন সময় আমাদের উপর নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর আসতে পারে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আমাদের উপর আসতে পারে।
করতে গিয়ে আমাদের উপর আসতে পারে, আসতে পারে
যত ধরনের পরীক্ষা নিরীক্ষা আমাদের উপর আসুক না কেন, সব পরীক্ষার মধ্যে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
না হতে হবে।
এই ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যের আমাদেরকে শিক্ষা নিতে হবে।
ক্ষেত্রে আমাদেরকে শিক্ষা নিতে হবে,
যারা ধৈর্য ধারণ করবে তারাই হলো সফল কাম।
কাম
তো এক নম্বর হলো যারা ঈমান এনেছে তারা সফল কাম।
তারা সফল কাম,
দুই নম্বরে হলো যারা ঈমান আনার সাথে সাথে যারা আমল করবে তারাও সফল কাম।
সফল কাম
তিন নম্বরে হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের ব্যাপারে যারা দাওয়াত প্রদান করে উপদেশ দেয় তারাও সফল কাম।
সফল কাম
চার নম্বরে হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ যারা করবে তারাও সফল কাম।
সফল কাম।
তো প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
আমরা ঈমান এনেছি, আমাদেরকে ঈমান আনার পাশাপাশি আমাদেরকে বিভিন্ন সময় আমাদেরকে সবরের উপলক্ষে আমাদের আসতে পারে, সবরের সময় আমাদের আসতে পারে।
বিভিন্ন সবরের আমাদের আসতে পারে,
আমরা যে কোনো মুহূর্তে হোক আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করেছেন সাহাবায়ে কেরাম, তাবেঈন, আইমে মুজতাহিদিন, অনেক ধৈর্য ধারণ তারা করেছেন।
সাহাবায়ে ধারণ তারা করেছেন,
তারা ঈমান পেয়েছেন অনেক ত্যাগের পরে, এই কারণে তাদের ঈমানের অনেক দাম।
ত্যাগের পরে দাম
আমরা যদি ইতিহাসের পাতায় যদি চোখ বুলাই, সিরাতের কিতাবগুলোতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই একজন সাহাবী ছিলেন, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
চোখ তাহলে দেখতে পাই আল্লাহ তাআলা
তিনি ঈমান গ্রহণ করে অত্যন্ত সবরের পরিচয় তিনি দিয়েছেন।
পরিচয় তিনি দিয়েছেন।
তো খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল,
শাসন আমল
যখন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের সময়ে দেখলেন যে চতুর্দিক থেকে মুসলমানদের জয় জয় করা অবস্থা, মুসলমানরা সারা দুনিয়ার মধ্যে বিভিন্ন জায়গা বিভিন্ন অঞ্চলকে তারা জয় করছে, তখন রোমের বাদশাহ হতভম্ব হয়ে গেলেন।
সময় দেখলেন অবস্থা, তারা জয় করছে,
ভাবলেন যে এত টাকা পয়সা এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আমার বাহিনীকে আমি যুদ্ধের ময়দানে টিকিয়ে রাখতে পারি না, তো মুসলমানেরা তারা সামান্য একটা ইমান গ্রহণ করার কারণে তাদের ইমানের এত তেজ, এত সবর, এত ধৈর্যের পরীক্ষা তারা কিভাবে দিতে পারে, আমি তাদের সবরের পরীক্ষা নিব।
হয়ে গেলেন, ভাবলেন রাখতে পারি না, কিভাবে দিতে পারে, খবরের পরীক্ষা নিব।
তো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দান থেকে ধরে আনা হলো।
আল্লাহ তাআলা আনহুকে থেকে ধরে আনা হলো,
তার ইমানের পাওয়ার কত এটা পরীক্ষা করবেন রোমের বাদশা।
করবেন রোমের বাদশা।
তাকে ধরে আনার পরে তাকে প্রস্তাব দেওয়া হলো,
তারপরে তাকে প্রস্তাব দেওয়া হলো,
আরিদু আলাইকা আন তাতানাসসর। রোমের বাদশা বলতেছেন, যদি তুমি খ্রিস্টান যদি হয়ে যাও, ইমান যদি ছেড়ে দাও, তাহলে তোমাকে এখানে বন্দী করেছি, তোমাকে এখানে থেকে মুক্তি দেওয়া হবে, তোমাকে সসম্মানে বিভিন্ন ধরনের পুরস্কারে পুরস্কৃত করা হবে।
যদি যদি ছেড়ে দাও পুরস্কৃত করা হবে।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাল মাউতা লা আহাব্বু ইলাইয়া আলফা মাররাতিন মিম্মা তাদউনি ইলাই।
বললেন,
তোমার পুরস্কারের মধ্যে আমি লাথি মারি, সারা দুনিয়া যদি তুমি আমার পায়ের নিচে যদি নিক্ষেপ করো, তাহলে একটা মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে রাজি না।
আমি লাথি মারি নিক্ষেপ ছাড়তে রাজি,
প্রয়োজনে একবার নয় হাজার বার আমি জীবন দিতে প্রস্তুত, কিন্তু ঈমান ছাড়তে প্রস্তুত নই।
ইমান ছাড়তে প্রস্তুত।
তা আব্দুল্লাহ ইবনে হুযাফার এই কথা শুনে রোমের বাদশা একটু আতঙ্কিত হয়ে পড়লেন।
কথা শুনে
তিনি ভাবলেন তার তো অনেক সাহস দেখা যাচ্ছে।
সাহস দেখা যাচ্ছে,
তখন পরীক্ষার মাত্রা আরেকটু বাড়ায় দিলেন।
আরেকটু বাড়ায়,
তখন বললেন, তুমি যদি ঈমান যদি ছেড়ে দাও তাহলে আমার রাষ্ট্রের অর্ধেক তোমাকে দিয়ে দিব।
যদি ছেড়ে দাও অর্ধেক তোমাকে দিয়ে দিব।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, শুধুমাত্র তোমার রাষ্ট্রের অর্ধেক কেন, পুরা আরব জাহান পুরা দুনিয়া যদি আমাকে দেওয়া হয়, একটা মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে রাজি না।
অর্ধেক কেন আমাকে দেওয়া ইমান ছাড়তে রাজি
তোমার প্রয়োজনে যদি তুমি মনে করো আমাকে হত্যা করতে হবে, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, আমাকে শুলে চড়াতে হবে, তাহলে তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো, কিন্তু আমি ঈমান ছাড়তে রাজি না।
হত্যা করতে ইমান ছাড়তে রাজি।
এরপরে তিনি ভাবলেন আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমানের পাওয়ারটা অনেক বেশি, তাকে ঈমানের পরীক্ষাটা আরেকটু বাড়াইতে হবে।
পরে তিনি পাওয়ারটা অনেক বেশি, একটু বাড়াইতে হবে।
তখন তিনি জাল্লাদকে নির্দেশ দিলেন তাকে শুলে চড়াও।
তাকে শুলে চড়ানো,
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানো হলো।
শুলে চড়ানো
শুলে চড়ানোর পর বাদশার উদ্দেশ্য তো তাকে হত্যা করা না, তার ঈমানটাকে পরীক্ষা করা উদ্দেশ্য।
পরীক্ষা করা উদ্দেশ্য।
এই জন্য তীরান্দাজ তীর নিক্ষেপকারীকে বললেন, তুমি যখন তীর নিক্ষেপ করবা তখন তার গায়ের ভিতরে যেন তীরটা না লাগে, বরং তার হাতের পাশ দিয়ে তীর নিক্ষেপ করবা, যেন সে ভয় পেয়েছে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ঈমান ছেড়ে দেয়।
কারীকে বললেন, তীরটা না লাগে, ভয় পেয়ে করে ইমান ছেড়ে।
তখন তীরান্দাজ তীর নিক্ষেপ করলেন, তীর তার হাতের পাশ দিয়ে চলে গেল।
নিক্ষেপ করলেন, পাশ দিয়ে চলে গেল,
দ্বিতীয়বার আবার তীর নিক্ষেপ করলেন, পায়ের পাশ দিয়ে চলে গেল।
পায়ের পাশ দিয়ে চলে গেল।
ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করতেছেন।
করার চেষ্টা করতেছে।
তারপরে তাকে প্রস্তাব দেওয়া হলো, আপনি ঈমান যদি ছেড়ে না দেন তাহলে তোমাকে হত্যা করা হবে।
প্রস্তাব দেওয়া হলো, তোমাকে হত্যা করা হবে।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে হত্যা করার জন্য বিশাল এক ডেগের মধ্যে তেল গরম করা হলো।
হত্যা করার জন্য ডেগের তেল গরম করা হলো,
তখন সেই ডেগের মধ্যে তাকে নিক্ষেপ করার জন্য, বেশি ভয় দেখানোর জন্য দুইজন বন্দীকে তার মধ্যে ফেলে দেওয়া হলো।
নিক্ষেপ করার জন্য, দেখানোর জন্য মধ্যে ফেলে দেওয়া হলো।
দুইজন বন্দীকে ফেলে দেওয়ার সাথে সাথে তার হাড্ডিগুলো আলাদা হয়ে গেল, মাংসগুলো আলাদা হয়ে গেল, কাবাবে পরিণত হলো।
পরিণত হলো।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে।
করে পানি পড়ছে,
তখন রুমের বাদশা মনে করলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা এখন ভয়ে পেয়ে গেছে, তার জীবনের মায়া চলে আসছে।
মনে করলো মায়া চলে আসছে,
তুমি যদি এখনো সময় আছে, যদি ঈমান যদি ছেড়ে দাও, তাহলে তোমাকে এখান থেকে মুক্তি দেওয়া হবে, রোম সাম্রাজ্যের অর্ধেক তোমাকে প্রদান করা হবে।
সময় ছেড়ে দাও, দেওয়া হবে, প্রদান করা হবে,
ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, কান্নার কোনো কারণ নাই।
কোনো কারণ নাই,
তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও, তোমাকে মুক্তি দেওয়া হবে।
দেওয়া হবে।
তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আজিমুর রুম, হে রুমের বাদশা, তুমি কি মনে করছো আমি আমার জীবনের মায়ায় আমি এখানে কান্না করছি?
বললেন, বাচ্চা মনে করছো
না না, আমার তো শুধুমাত্র একটা মাত্র জীবন।
না না, একটা মাত্র জীবন
আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার শরীরের মধ্যে যতগুলো পশম আছে ততগুলো পশম পরিমাণ যদি আমার শরীরের মধ্যে জীবন থাকতো, তাহলে সে কোটি কোটি জীবন আমি দিয়ে দিতাম, কিন্তু আমি ঈমান ছাড়ার জন্য রাজি না।
শুনেছে জীবন থাকতো রাজি না।
তো প্রিয় ভাইয়ার আমার, যে কথাগুলো বলা হলো, যে কথাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।
ভাইয়ার আমার কথাগুলো বলা হলো, দান করুন।
তো প্রিয় উপস্থিতি।